কিরে ভাই, তুই আমার গাড়িতে কি করস? আর নাম আইও। আরে কিরে, আমার গাড়িতে তুই কি করস? হুদা বান্দর আর বাদর, বাদর আর বাদর। আমি চলে আসছি খামিস মসজিদ মাল খালি করতে, এখানে শুধু বাদর আর বাদর। আইয়ো রেস খেল তোরা। এ হইলো গাড়ি, সিরিয়ালে আছে। আজকে জুম্মার দিন, আজকে খালি হইতো না। তো আরো আছে অনেক গাড়ি এখানে। এখানে যেখানে যে সময় আসে সকালবেলা অনেক বাদর থাকে, বিকালে আর সকালে। এ হলো গেট, সোয়ামার গেট, এখান দিয়ে ওইখানে যাইতে হইব সোয়ামাতে। এই যে গাড়ির উপরে আছে, কারো গেট মেলতে কেসিং এর থেকে খানা মানা সবকিছু নিয়ে চলে যায়। পানির ড্রামের থেকে পানি মানি সব কিছু ফালায় দেয়, একটু পানিও রাখে না। এই যে দেখেন কি করতেছে, ওই দেখা যাইতেছে না কি বিচারতেছে আর কি খাইতেছে।